প্রিয় ছাত্রছাত্রীরা, এডুকেয়ার স্টাডি সেন্টার ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত। তোমরা যারা উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টারে পড়ছো এবং যাদের রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্ট আছে তাদের কাছে আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা আজ আলোচনা করব উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টের তৃতীয় অধ্যায় সমকালীন বিশ্বের নিরাপত্তা, এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন এবং তার উত্তর নিয়ে। এই অধ্যায় থেকে মাত্র 60টি এমসিকিউ প্রশ্ন থাকবে, তাই ভিডিওটি স্কিপ না করে আলোচিত প্রশ্নগুলি তোমরা খাতায় লিখে নাও। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দাও। শুরু করছি আজকের আলোচনা। অধ্যায় 3, সমকালীন বিশ্বের নিরাপত্তা। প্রথম প্রশ্ন, নিরাপত্তা কি? উত্তর, প্রাথমিকভাবে নিরাপত্তা বলতে হুমকি থেকে মুক্তিকে বোঝায়। দ্বিতীয় প্রশ্ন, বাহ্যিক নিরাপত্তা কি? উত্তর, বাহ্যিক নিরাপত্তা বলতে একটি রাষ্ট্রের বা সংস্থার বাইরের হুমকি, আক্রমণ বা ঝুঁকির বিরুদ্ধে প্রতিরক্ষা ব্যবস্থাকে বোঝায়। পরের প্রশ্ন, নিরাপত্তার ক্ষেত্রে যে বিষয়টি প্রাধান্য পায় সেটি হলো? উত্তর, হিংসা এড়িয়ে চলা। নেক্সট, দক্ষিণ এশিয়াতে দারিদ্র্যের সঙ্গে যে সমস্যাটি জড়িত তা হলো অভিবাসন। পরের প্রশ্ন, চিরাচরিত নিরাপত্তায় যে বিষয়টি উদ্বেগজনক তা হলো? উত্তর, প্রতিবেশী দেশের আক্রমণ। নেক্সট, সন্ত্রাসবাদের সঙ্গে সম্পর্কিত একটি বিষয় হলো ড্যাশ। উত্তর, নিষ্ঠুর হিংসাকে কাজে লাগিয়ে পরিকল্পিতভাবে ভয়ের পরিবেশ তৈরি করা। পরের প্রশ্ন, আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র বিরোধী চুক্তি কোন দুটি দেশের মধ্যে স্বাক্ষরিত হয়? উত্তর, 1993 সালে 3রা জানুয়ারি এই চুক্তি স্বাক্ষরিত হয় মার্কিন যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে। পরের প্রশ্ন, বিশ্বের নিরাপত্তার উপাদান হলো ড্যাশ। উত্তর, মহামারী। নেক্সট, ঠান্ডা লড়াইয়ের দুটি পরস্পর বিরোধী বৃহৎ শক্তি জোটের নাম লেখো। উত্তর, মার্কিন যুক্তরাষ্ট্র ও Soviet Union. Next, operation searchlight করেছিল কোন দেশ? উত্তর, ইন্ডিয়া। ইতিমধ্যে আমি তোমাদের রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টের দ্বিতীয় অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন তার উত্তর নিয়ে আলোচনা করেছি, যারা এখনো দেখোনি ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নেবে। পরের প্রশ্ন, অপারেশন জিব্রাল্টার চালিয়েছিল কোন দেশ? উত্তর, পাকিস্তান। নেক্সট, তৃতীয় বিশ্বের দেশগুলি যে ভূখণ্ডে অবস্থিত তা হলো? উত্তর, এশিয়া, আফ্রিকা ও ল্যাতিন আমেরিকা। নেক্সট, কোয়াড জোট কোন চারটি রাষ্ট্রকে নিয়ে হয়েছিল? উত্তর, ভারত, অস্ট্রেলিয়া, জাপান ও মার্কিন যুক্তরাষ্ট্র। নেক্সট, কোভিড-19 এর উৎপত্তি ঘটে কোথায়? উত্তর, চীনে। 2019 সালের ডিসেম্বর মাসে কোভিড-19 এর উৎপত্তি ঘটে। পরের প্রশ্ন, বিশ্বব্যাপী মহামারীকে রুখতে জাতিপুঞ্জের কোন সংস্থা কাজ করে? উত্তর, WHO। Next, 2024 সালের গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্স অনুযায়ী যে মহাদেশে ক্ষুধার হার সবচেয়ে বেশি? উত্তর, আফ্রিকা। নেক্সট, সন্ত্রাস শব্দটির প্রথম প্রয়োগ ঘটেছিল কোথায়? উত্তর, রোমে।
পরের প্রশ্ন, ফ্রান্সে কত সালে কার নেতৃত্বে সন্ত্রাসের রাজত্ব কায়েম হয়েছিল? উত্তর, ফরাসি বিপ্লবের পর 1789 খ্রিস্টাব্দে ফ্রান্সে সন্ত্রাসের রাজত্ব কায়েম হয়েছিল রোবসপিয়ারের আমলে। পরের প্রশ্ন, ভারতীয় জাতীয় নিরাপত্তা দিবস কোন দিন পালন করা হয়? উত্তর 4ই মার্চ। নেক্সট, পরিবেশগত নিরাপত্তার ক্ষেত্রে সবচেয়ে বড় প্রতিবন্ধকতা কোনটি? উত্তর বিশ্ব উষ্ণায়ন। পরের প্রশ্ন, যৌথ নিরাপত্তার ধারণাটি প্রথম কে ব্যাখ্যা করেন? উত্তর উড্রো উইলসন। নেক্সট, সন্ত্রাসবাদকে সভ্যতার বিরুদ্ধে সভ্যতার সংঘাত বলে অভিহিত করেছেন কে? উত্তর স্যামুয়েল হান্টিংটন। পরের প্রশ্ন, ক্ষমতার ভারসাম্য নীতির মূল কথা কি? উত্তর সমান ক্ষমতা বজায় রাখা। নেক্সট, বিশ্ব নিরাপত্তা ধারণা কত সালে উদ্ভূত হয়? উত্তর 1991 সালে। ভারত মহাসাগরে চীনের আধিপত্য প্রতিষ্ঠার বিরুদ্ধে কোন জোট গঠিত হয়েছিল? উত্তর কোয়াড জোট। নেক্সট, শক্তিসাম্য যার উপাদান? উত্তর প্রথাগত নিরাপত্তা। পরবর্তীতে কোন সাবজেক্টের উপর ভিডিও নিয়ে আলোচনা করলে তোমাদের সুবিধা হবে তা আমাকে কমেন্ট করে জানাবে এবং আলোচিত প্রশ্নগুলির মধ্যে কতগুলি প্রশ্ন তোমার জানা ছিল বা তোমাদের কোচিং এর স্যার লিখিয়েছে তা আমাকে কমেন্ট করে জানাবে। পরের প্রশ্ন, প্রথাগত নিরাপত্তার ক্ষেত্রে দেশের সরকার কোন নিরাপত্তাকে অধিক গুরুত্ব দেয়? উত্তর বাহ্যিক নিরাপত্তা। পরের প্রশ্ন, অপ্রথাগত নিরাপত্তার অধীনে বল প্রয়োগ অনুমোদিত হয় ড্যাশ। উত্তর আন্তর্জাতিক সম্প্রদায়ের দ্বারা। পরের প্রশ্ন, রাষ্ট্রের নিরাপত্তা বিঘ্নিত হওয়ার একটি অন্যতম প্রধান কারণ কি? উত্তর অভিবাসন। নেক্সট, কোন ধরনের নিরাপত্তাকে বিশ্ব নিরাপত্তা বা গ্লোবাল সিকিউরিটি বলা হয়? উত্তর অপ্রথাগত নিরাপত্তাকে। নেক্সট, ঐতিহ্যগত নিরাপত্তার অধীনে দেশগুলির মধ্যে জোট গঠনের কারণ কি? উত্তর জাতীয় স্বার্থ। পরের প্রশ্ন, প্রচলিত নিরাপত্তার উপাদানগুলি কি কি? উত্তর প্রতিরোধ, প্রতিরক্ষা, ক্ষমতার ভারসাম্য এবং জোটবদ্ধতা। নেক্সট, প্রথাগত নিরাপত্তাকে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি? উত্তর দুই ভাগে, যথা আভ্যন্তরীণ নিরাপত্তা ও বাহ্যিক নিরাপত্তা। পরের প্রশ্ন, অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তি হলো ড্যাশ। উত্তর দেশগুলির দ্বারা অস্ত্র সম্পর্কিত উদ্দেশ্যে সহায়তা করা। পরের প্রশ্ন, জাতীয় নিরাপত্তার একটি গুরুত্বপূর্ণ উপাদান কি? উত্তর নিরস্ত্রীকরণ। নেক্সট, জাতীয় নিরাপত্তার স্বতন্ত্র অর্থ হলো বিদেশি শাসন থেকে স্বাধীনতা। উক্তিটি কার? উত্তর ল্যাসওয়েল। পরের প্রশ্ন, জাতিপুঞ্জের কোন সংস্থা মানুষের মৌলিক মানবাধিকারকে সুরক্ষিত করতে সাহায্য করে? উত্তর UNESCO. Next, Terrorism History and Facts গ্রন্থটি কার লেখা? উত্তর এন.এস. সাক্সেনা। পরের প্রশ্ন, অভিবাসীদের দেশ নামে পরিচিত কোন দেশ? উত্তর আমেরিকা।
নেক্সট, অসামরিক জনগণের বিরুদ্ধে পরিকল্পিত সহিংসতা ড্যাশ নামে পরিচিত। উত্তর সন্ত্রাসবাদ। পরের প্রশ্ন, বিশ্বের সবচেয়ে দরিদ্র দেশ কোনটি? উত্তর দক্ষিণ সুদান। নেক্সট, কোন দিনটিতে প্রতি বছর আন্তর্জাতিক দরিদ্র দূরীকরণ দিবস হিসাবে পালন করা হয়? উত্তর 17ই অক্টোবর। পরের প্রশ্ন, যারা স্বেচ্ছায় তাদের দেশ ত্যাগ করেন তাদের কি বলে? উত্তর অভিবাসী। নেক্সট, কোন ধারণা অনুসারে নিরাপত্তাজনিত আস্থা নির্মাণ হলো এমন একটি প্রক্রিয়া যেটা দুই শত্রু ভাবাপন্ন দেশের মধ্যে যাতে ভুল বোঝাবুঝির বশে যুদ্ধ না বাঁধে তা নিশ্চিত করে? উত্তর প্রথাগত ধারণা অনুসারে। পরের প্রশ্ন, সারা পৃথিবীতে দারিদ্র্যকে কোন দুটি শ্রেণীতে ভাগ করা হয়? উত্তর চরম দারিদ্র্য এবং দ্বিতীয়ত আপেক্ষিক দারিদ্র্য। পরের প্রশ্ন, বিশ্বের সবচেয়ে ধনী দেশ কোনটি? উত্তর লুক্সেমবার্গ। পরের প্রশ্ন, ভারতীয় উপমহাদেশে সন্ত্রাসবাদের একটি অন্যতম কারণ কি? উত্তর প্রতিবেশী রাষ্ট্রের ইন্ধন। পরের প্রশ্ন, দেশের ভিতরে বিচ্ছিন্নতাবাদী ও সন্ত্রাসবাদী যৌগিক গোষ্ঠীগুলির দেশের পক্ষে হুমকি স্বরূপ। উত্তর আভ্যন্তরীণ নিরাপত্তা। পরবর্তী প্রশ্নতে যাওয়ার আগে আবার বলবো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। পরের প্রশ্ন, আপেক্ষিক দারিদ্রতাকে বলা হয় ড্যাশ। উত্তর আয় বৈষম্য বা বঞ্চনা দারিদ্র। নেক্সট, বিশ্বের দারিদ্র মুক্তির জন্য জাতিপুঞ্জ যে সময়সীমাকে নির্ধারিত করেছে তা হলো 2030 বছর। নেক্সট, জলবায়ু পরিবর্তনকে যে প্রকার নিরাপত্তার বড় সমস্যা বা চ্যালেঞ্জ হিসাবে ধরা হয় তা হলো উত্তর পরিবেশগত নিরাপত্তা। পরের প্রশ্ন, জিকা মহামারীর উৎপত্তি হয় কোথায়? উত্তর ব্রাজিলে। আজকের আলোচনার লাস্ট প্রশ্ন, পরমাণু প্রতিরোধের নীতির আবির্ভাব ঘটে কখন? উত্তর দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরের পৃথিবীতে। পরবর্তী ভিডিওতে তোমাদের রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টের অন্যান্য অধ্যায়ের প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করব। এছাড়া অন্যান্য সাবজেক্টের অধ্যায় ভিত্তিক প্রশ্ন তার উত্তর নিয়ে আলোচনা করব। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে।